কখনো কি এমন কোনো মসজিদ দেখেছেন যেখানে গ্লাসের ওপাশে প্রকৃতি তাকিয়ে থাকে নামাজ পড়া মানুষের দিকে? সেদিন আমি গিয়েছিলাম এক অজপাড়া গায়ের মসজিদে, আর ফিরে এসেছি যেন চারশো বছর আগের এক রহস্যের ভেতর থেকে। মাদবপুর জামতলি মসজিদটা গ্রামের একদম নিস্তব্ধ কোণে, চারপাশে সুপারি আর নারকেল গাছ, সামনে ছোট্ট পুকুর। পুকুরের জলে মসজিদের ছায়া এমনভাবে মিশে গেছে, মনে হয় স্বপ্ন দেখছি। কিন্তু তখন ছিল দুপুর, আর মসজিদের আসল সৌন্দর্যটা দেখা যায় সন্ধ্যাবেলায়। তো আমি চিন্তা করলাম এখন ঘোরাফেরা করে তারপরে সন্ধ্যাবেলা আবার আসবো দেখতে। জুমার নামাজ পড়ে চলে গেলাম দালাল বাজার। একটা দোকানে মুরগি খিচুড়ি খেলাম, ল্যাটকা টাইপের খিচুড়ি, বৃষ্টির মধ্যে এরকম খিচুড়ি খুব ভালো লাগে। খিচুড়ি খেতে খেতে দোকানদার জানালো পাশে আছে চারশো বছরের পুরনো জমিদার বাড়ি। টিপ টিপ বৃষ্টির মধ্যে চলে গেলাম সেখানে। গেটটা দেখে বুকটা ধক করে উঠল, মনে হলো আমি যেন চারশো বছর আগের এক সময়ে ঢুকে গেছি, যে অন্দরমহলে এক সময় জমিদারের রমণীদের হাসিতে ভরে থাকত, আজ সেখানে শুধু ভুতুড়ে নীরবতা। যে পুকুরের জলে সুগন্ধি ভেসে বেড়াতো, আজ সেখানে শ্যাওলা আর পচা পাতা। জমিদার বাড়ি ঘোরা শেষ করে চলে গেলাম দালাল বাজারের পাশে খোয়া সগর দিঘি দেখতে। বিশাল দিঘি, তার পাড়ে কিছুক্ষণ বসে থাকলাম, তারপর এক কাপ চা পান করলাম। সন্ধ্যা নামলো, আমি ফিরে এলাম জামতলি মসজিদে। এক এক করে জ্বলে উঠল লাইটগুলো, আর সেই মুহূর্তে মসজিদটা যেন পরীকাহিনীর কোনো প্রাসাদ হয়ে গেল। সুপারি বাগান থেকে বাতাসে ভেসে আসছে নাম না জানা পাখির স্বর, আর আমি দাঁড়িয়ে আছি এক অনন্ত প্রশান্তির মধ্যে।